জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষী সৌরভ ভট্টাচার্য। আগামী মাঘী পূর্ণিমার আগে যদি ভিডিওটি আপনার কাছে পৌঁছায়, করুন এই কাজটি, জীবন বদলে যাবে সাফল্যে। কি করতে হবে? একটি হলুদ কড়ি, একটি সুপারি, একটি পান এবং একটি হলুদ কাপড়। খুব মন দিয়ে শুনুন, হলুদ কড়ি, সুপারি, পান, হলুদ কাপড়, এই চারটি নিলেন। নিয়ে ঠিক মাঘী পূর্ণিমা লাগার পরবর্তী মুহূর্তে, সেটা আপনি সন্ধ্যের দিকেও করতে পারেন বা পরদিন সকালে পূর্ণিমা থাকা অবধিও করতে পারেন। হলুদ কাপড়ের মধ্যে ওই দ্রব্যগুলোকে পেঁচিয়ে বেঁধে তিনটে গিঁট মারতে হবে। প্রয়োজন অনুপাতে করুন, যদি একটা হয় একটা, দুটো দরকার হলে দুটো দরকার, যেমন আপনার ব্যবসা বা সাংসারিক পরিস্থিতি সে অনুযায়ী। যদি আপনার ব্যবসা থাকে তাহলে আপনাকে দুটো বানাতে হবে, একটা ঘরের জন্য, একটা ব্যবসার জন্য। যদি চাকরি করে তাহলে একটা বানালেই হবে, আপনার বাড়ির মানুষ বা আপনি যদি সার্ভিসম্যান হন তাহলে একটাতেই যথেষ্ট। ওই পুঁটুলিটিকে আপনার একদম যেটা মেন শোবার ঘর, সেই শোবার ঘরে আলমারির মধ্যে রাখবেন, আর ব্যবসা করলে লকারের মধ্যে। আর সন্তানের সাফল্যের জন্য আপনি এটাকে করতে পারেন। এই সেম জিনিস করে আপনাকে সন্তানের পড়ার ব্যাগে ভরে রেখে দিতে হবে। মহালক্ষ্মী দেবীকে স্মরণ করে এই কাজটি করুন, জীবনে সাফল্য আসবেই আসবে, 100% গ্যারান্টি থাকলো এই টোটকাটির ওপর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, রাধে রাধে।